নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ আবার অনেক দিন পরে চলে এলাম। তো গত মাসে ছিল আমাদের পঁচিশ বছরের বিবাহবার্ষিকী, অর্থাৎ twenty fifth marriage anniversary. তো সেই উপলক্ষে আমরা তিনজন, মানে আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে চলে গিয়েছিলাম বিরাটির মিত্র ক্যাফেতে একটু লাঞ্চ করতে। দুপুরেই গিয়েছিলাম যেহেতু লাঞ্চ, তো চলে এলাম মিত্র ক্যাফেতে। দেখুন তিনজন উবেরে করে চলে এসেছিলাম বাড়ি থেকে, আমাদের বারাসাত থেকে উবের ধরে বিরাটিতে। তো ঢুকে পড়লাম একদম মিত্র ক্যাফেতে। যারা দেখেননি তারা একবার গিয়ে দেখে আসুন, এটা আমি অবশ্যই বলবো। তো এসেই আমরা ভিতরের পরিবেশটা তো খুবই ভালো লাগলো, আর ভিডিও করতে শুরু করে দিলাম যে কীরকম, যারা দেখেননি তারাও দেখে নিতে পারেন। আর আমার ইউটিউবে তো থেকেই যাবে এটা, যার জন্য, আর এটা তো একটা স্মৃতি হয়ে রয়ে যাবে সারা জীবনের, পঁচিশ বছর বলে কথা। তো দেখুন চারিদিকটা আমি একটুখানি ভিতরে দেখিয়ে নিচ্ছি, দেখতে থাকুন। একটু ফাঁকাই ছিল দুপুরে, ওদের ভিড়টা হয় বিকেল থেকে, তো ফাঁকা ফাঁকাই বেশ ভালোই লেগেছিল। তো দেখুন আস্তে আস্তে দেখাচ্ছি। আর আমার হাজব্যান্ড আমাকে ভিডিও করতে লেগে গেছে, এই যে আমি বসেছিলাম। আর এই যে মিত্র ক্যাফে, ভালো খান ও খাওয়ান এখানে লেখা আছে, ছোটখাটোর মধ্যে সুন্দরী, আমার তো বেশ ভালো লেগেছে। তো দেখতে থাকুন, আরও একবার দেখিয়ে দিচ্ছি ভালো করে একদম ভিতরটা যথেষ্ট সুন্দর, ওয়ালগুলোতেও খুব সুন্দর কারুকার্য করা, একদম সাজানো গোছানো টিপটপ। এই দেখুন আগে আমরা একটুখানি চারিদিকটা তুলে নিচ্ছি, এরপরে মেনু চুজ করার পালা। তো প্রথমে স্টার্টার নিয়েছিলাম কি একটু পরেই দেখতে পাবেন, তিনজন মিলেই পছন্দ করা হলো মেনু কার্ড থেকে। মেনু কার্ডটা দেখছি আমরা, যতক্ষণ না স্টার্টারটা আসে ততক্ষণ আর একবার আমি একটুখানি চারিদিকটা একটুখানি কভার করে নিচ্ছি। এই যে আমার হাজব্যান্ড তুলেছিল, আমি বসেছিলাম, আর এইটা পরে গিয়েছিলাম এই শাড়িটা। অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমাকে কেমন লাগছে। দেখুন এই শাড়িটা, এটা ওই দিয়েছিল আমাকে অ্যানিভার্সারি উপলক্ষে। দুপুরবেলার সাজ একদম সিম্পল সেজেছিলাম।
দেখুন কতটা সুন্দর লাগছে। ভিতরটা আমি তুলে নিচ্ছি। আর মিত্র ক্যাফের স্পেশাল তো জানেন কি কি, সেটাই আমরা আমরা স্টার্টারে অর্ডার দিয়েছিলাম, তো একটু পরেই এসে যাবে সেটা। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। আর এই সাথে বলে দিই, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এভাবেই আমার পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, সবকটা ভিডিওই খুব ভালো ভালো ভ্লগগুলো। আর এতে অনেক রান্নার আছে, তো কুকিংগুলো একবার দেখবেন, ভালো লাগবে আশা করি। আমি একটু ওদের ছবি ফটো সেশন করে নিলাম। এর মাঝে জলটা দিয়ে দিল, এরপরে আসবে স্টার্টার। আর আমরা দুজনে একটু সেলফি তুলে নিলাম। দেখুন যতক্ষণ না আসে অর্ডার দেওয়ার পরে ততক্ষণ একটু ফটো সেশন করে নিচ্ছিলাম। তিনজনকেই কেমন লাগছে একটু বলবেন। তো এসে গেল আমাদের বহু আকাঙ্ক্ষিত জিনিস, যেটা বাড়ির থেকেই ভেবে গিয়েছিলাম, এটা হলো ফিশ কবিরাজি। দেখুন মিত্র ক্যাফের একদম স্পেশাল। আর এটা হলো চিকেন কবিরাজি, আর এটা হলো ফিশ ফ্রাই। সাথে দেয় স্যালাড, আর এই যে ছোট্ট একটা দেখছেন বাটি টাইপের, ওর মধ্যে দেয় কাসুন্দি। এই যে চিকেন কবিরাজি এটা, আর এইদিকে ফিশ কবিরাজি, আর এইদিকে হলো ফিশ ফ্রাই। তো তার দুর্দান্ত টেস্ট ছিল, আমি মানে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না, আপনারা নিজেরা গিয়ে খেয়ে দেখবেন তবেই বুঝতে পারবেন। দারুণ ছিল, দারুণ। সেদিনের লাঞ্চটা তো খুবই ভালো হয়েছিল। আর এই বোতলটা, জলের বোতলটা ওরা ওখান থেকে দেয়, মিত্র ক্যাফে লেখা থাকে বোতলে। তো দেখুন চারিদিকটা দেখিয়ে নিচ্ছি। আমাদের স্টার্টার খাওয়া তো মোটামুটি শেষ, তারপর আমরা মেন কোর্সে যাব, সেটাও আপনাদের একটু বাদে দেখাবো। আমরা এক অর্ডার দিয়েছিলাম যে ছেলে আবার অন্য জিনিস নিয়েছিল, সেটা একটু বাদেই দেখাচ্ছি, তার আগে একটু ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। এই যে এসে গেল আমাদের মেন কোর্স। ও নিয়েছিল একদম মিক্সড নুডলস, আর আমরা নিয়েছিলাম স্পেশাল মাটন বিরিয়ানি। এটা হলো মিক্সড নুডলস, আমার ছেলে নিয়েছিল। এই যে স্পেশাল মাটন বিরিয়ানি, দেখুন একদম গরমা গরম বিরিয়ানি, টেস্টও ছিল দারুণ, আর পরিমাণেও অনেকটা দেয়। একটু সার্ভ করে দিচ্ছিলেন ওনারা।
তো দেখতে থাকুন। আরও একবার বলে রাখি, অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এভাবেই আমার পাশে থাকবে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। একটু শেয়ার করে দিন, তাহলে অন্যরাও দেখতে পাবে এটা। অনেকেই বিরাটির মিত্র ক্যাফে যাননি, আবার অনেকেই গেছেন। যারা গেছেন তারা দেখ মানে তাদের সব চেনা পরিচিত স্মৃতিগুলো মনে পড়বে, আর যারা যাননি তারা একবার ঘুরেই দেখে আসুন, এটা আমি বলবো। তো বিরিয়ানি এই দেখুন, একটা প্লেট থেকে দুজন নিয়েছিলাম, কারণ অনেকটা পরিমাণে দিয়েছিল। আগে খেয়েছিলাম ওইগুলো স্টার্টার, সেই জন্য এক প্লেটই বিরিয়ানি নেওয়া হয়েছিল। তো হয়ে গেল আমাদের। এই যে এইদিকে নন্দকুমার রোড মিত্র ক্যাফের পাশে। তো বেরিয়ে গেছি আমরা, এবারে বাড়ি যাওয়ার পালা। তো আপনারা অবশ্য অবশ্যই সাথে থাকবেন। দেখুন বাইরেটা আবারও আর একবার দেখিয়ে দিচ্ছি, একদম বিরাটির মোড়ের রাস্তার ধারেই মিত্র ক্যাফে। তো আমরা আবার উবের ধরবো, উবের ধরেই আবার বাড়ি চলে এসেছিলাম, সেই জন্য আমরা ওয়েট করে আছি। দেখুন, আর আরও একবার বলছি, সাথে থাকবেন, অবশ্য অবশ্যই আমার ভ্লগগুলো ভিডিওগুলো দেখবেন, কুকিংও দেখবেন। টাটা।